উনিশ পর্যন্ত, এর আগে লোকসভা পর্যন্ত আমরা দেখেছিলাম এই বাড়িতে অনেক ক্যান্ডিডেট, আর এক একজন এক এক দিকে, তিনজনাই প্রার্থী ছিলেন এই বাড়ি থেকে।
হুম।
এবার কিভাবে ভোট কাটছে এবং কি বার্তা দিবেন?
এবার ঈশা খান চৌধুরী ক্যান্ডিডেট হয়েছে, উনি নিজের মতো করছেন। আমরা তৃণমূলের প্রার্থী যারা আছেন ওনাদেরকে সাপোর্ট করছি, ওনাদের হয়ে ক্যাম্পেনও করেছি এবং আমরা খুব আশাবাদী যে মানুষ ওনাদের পাশে দাঁড়াবে এবং ওরাই জিতবে।
একই একই বুথে তো আপনাদের ভোট পরিবারের সবার, মানে ডালুবাবু, ঈশাবাবু, আপনি এক বুথে ভোট দিবেন,
হ্যাঁ হ্যাঁ, একই বুথে ভোট আমরা প্রত্যেকবারই দিই, এবারও দেবো।
কিন্তু ভোট ডিফারেন্ট পড়বে।
সে তো প্রত্যেকবারই পড়ে, দু হাজার উনিশ সাল থেকে প্রত্যেকবারই আলাদা ভোট পড়ে, সে লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক।
এবারই প্রথম লোকসভায় আপনি প্রার্থী নেন দীর্ঘদিন বাদে, এটার অনুভূতি আজকে কি পরিকল্পনা?
না না দেখুন না, সেটা তো আমি প্রথমেই বলে দিয়েছি। একটা তো আমার খারাপ লেগেছিল, কারণ মানুষের একটা চাহিদা ছিল, আমারও একটা মেন্টাল প্রিপারেশন ছিল, কিন্তু সেটা হয়নি। সেটা নিয়ে আর তো মানে আমি যেটা বিশ্বাস করি, লেট বাইগনস বি বাইগনস, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আগামী দিনের কথা চিন্তা করি। আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, দল যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা মেনে নিয়েছি এবং আজকে আমাদের প্রার্থীদের জন্য ভোটও দিতে যাচ্ছি।
ভোট দিয়ে কি বাড়িতেই?
ভোট দিয়ে অফিসে বসবো, যদি চারিদিক থেকে ফোন কলস আসে, সব দিকে সঠিকভাবে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে কি হচ্ছে না সেটা একটা মানে ফোনের মাধ্যমে, যেহেতু তো ভোটের দিনে তো সেইভাবে ঘোরা যায় না আমাদের, শুধু প্রার্থী আর ইলেকশন এজেন্ট ঘুরতে পারেন, তো সেই দিক থেকে আমি অফিস থেকে খবরাখবর নেব।
বুঝলে?